নমস্কার, আরও একবার প্রত্যেকবারের মতো স্বাগত জানাচ্ছি তোমাদের সকলকে Sonar Bangla Fashions Private Limited EXCLUSIVE YouTube ভিডিওতে। দেখো আমার সামনে না আমি জাস্ট কনফিউজড, কোন শাড়িটা আগে দেখাবো কোন শাড়িটা পরে দেখাবো, আমি সত্যিই একটু বিভ্রান্ত হয়ে পড়েছি, কারণ প্রত্যেকটাই এত ইউনিক কালেকশনস। তোমরা তো বুঝেই গেছো থাম্বনেল দেখে এটা আজকে পুজোর ফ্যাশনস, আর পুজোর ফ্যাশনস মানে ডিজাইনার শাড়ি দেখাবো না এটা হতেই পারে না, যার অফুরন্ত কালেকশনস তোমরা পাবে আমাদের ডিজাইনার বিভাগ, মানে ফার্স্ট ফ্লোরের ডিজাইনার বিভাগে, যেখানে মাত্র দু হাজার টাকা থেকে শুরু হচ্ছে EXCLUSIVE Designer saree Collections. সব ট্রেন্ডিং প্যাটার্ন থাকছে তোমাদের জন্য, এবং আজকের ভিডিওতে কিন্তু তোমাদের জন্য থাকছে নজর করা দুর্দান্ত ফাটাফাটি এক্সক্লুসিভ সব designer saree Collections. আর মনে হয় যে দেরি না করে সরাসরি ভিডিওটা শুরুই করে দিই। প্রথমে যে শাড়িগুলো দেখাবো তোমাদেরকে না, জাস্ট দেখে নাও কোনটা ছেড়ে কোনটা দেখাবো। আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম না টিস্যু দেখাবো, না জিমিচুর দেখাবো, না জর্জেট দেখাবো, না সিল্ক দেখাবো, কি কম্বিনেশন তোমরা দেখতে চাও অবশ্যই আমাদেরকে একটু প্লিজ বলো, কারণ আমরা একটু বিভ্রান্ত হয়ে পড়েছি এই এত সুন্দর সুন্দর কালেকশনসের মধ্যে দিয়ে কোনটা দিয়ে আজকের পর্বটা শুরু করি। আর ভাবলাম যদি দুর্গাপুজো, তো দুর্গাপুজো মানেই সেই একটা অফ হোয়াইট রেড কম্বিনেশনসের শাড়ি সকলেরই প্রয়োজন, আর সেটা যদি হয় ডিজাইনার অ্যাপ্রোচ, ডিজাইনার লুকে কেমন হয়। প্রথম শাড়িটা যাব, একটা দারুণ সুন্দর পটোলা বর্ডারের সাথে লখনৌ চিকনের অসাধারণ কালেকশনস, যেটা হয়তো প্রথমবার তোমরা দেখছো, এটুকুনি আমি কনফিডেন্ট। দেখো পুরো পটোলা উইভিং বর্ডার থাকছে দুদিকের আঁচল আর পাড় জুড়ে, আর বডির কালারটা হচ্ছে না একদম একটা লাইট বিস্কিট কালার, তাতে পুরো চিকন কারির ওয়ার্ক যাচ্ছে। শাড়িটা জাস্ট ওয়াও, আর কিচ্ছু বলবো না। মানে সেটা অষ্টমীর দিন হতে পারে, নবমীর দিন হতে পারে, দশমীর দিন হতে পারে, বা তোমার স্পেশাল যে কোনো মুহূর্তে হতে পারে এরকম ডিজাইনার শাড়ি। আঁচলটা যেরকম ব্রাইট, বর্ডারটা তেমনি ব্রাইট, এবং এর সাথে না পুরো শাড়ি জুড়ে কিন্তু এরকম চিকন কারি ওয়ার্ক থাকছে। আর বেসটা কিন্তু তোমার থাকছে টিস্যু জর্জেটের উপরে, মানে একটা হালকা শাইন থাকবে এবং তার সাথে থাকবে এরকম সুন্দর থ্রেড ওয়ার্ক। এই শাড়িটা না অল ওভার ওয়ার্ক, এবং এর সাথে কিন্তু থাকছে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস। দেখো জাস্ট দেখে নাও, পুরো এরকম উইভিং পাটোলা স্টাইলের একটা ব্লাউজ পিস থাকছে এই শাড়িটার সাথে। রেঞ্জ কিরকম? অবশ্যই এই ধরনের শাড়ির রেঞ্জ কিন্তু শুরু হচ্ছে দু হাজার টাকা দেন অনওয়ার্ডস। অবশ্যই আরও ডিজাইনস প্যাটার্ন তোমরা পেয়ে যাবে। দেখে নাও আমাদের পরবর্তী কালেকশনস, যেটা থাকছে এরকম সুন্দর একটা খড্ডি জর্জেটের ওপরে পজিশনিং প্রিন্ট এবং তার সাথে একটা সুন্দর ডিজাইনস। ব্লু কালারের এই শাড়িটাতে যেরকম তোমরা মনে হচ্ছে পার্টি মুডটা ইনহ্যান্স হচ্ছে, তেমনি কিন্তু ইনহ্যান্স হচ্ছে এই সুন্দর একটা ডিজাইন পুজোর ফ্যাশন। পুরো উইভিং থাকছে বডির বর্ডার থেকে শুরু করে আর আঁচল, প্রত্যেকটা ডিজাইনস কিন্তু মাল্টি কালার মিনে করে দেওয়া। পজিশনিং প্রিন্টস বলতে এবছর ট্রেন্ড তোমরা সকলেই জানো, সেটা সম্পর্কে নতুন কিছু বলার নেই। বডি থাকছে প্লেন, পার থাকছে পুরো এরকম ভরাট কাজের উইথ অ্যানিমাল মোটিভস, যেটা একদম new launched by Sonar Bangla Fashions Private Limited. এই ধরনের EXCLUSIVE khaddi georgette with position print এবং উইভিং এর প্যাটার্ন কিন্তু রেঞ্জ স্টার্ট হচ্ছে মোটামুটি ফাইভ থাউজেন্ড দেন অনওয়ার্ডস। চটপট করে তোমরা বুকিং করতে পারো এবং ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে, সিওডি পেয়ে যাবে অল ওভার ইন্ডিয়াতে। Eight zero one seven two double five four zero three এটা আমাদের Booking Number এবং স্ক্রিনে সমস্ত ডিটেলস রয়েছে এবং তোমরা ডিসক্রিপশন বক্সে গিয়েও চেক করে নিতে পারো। উইথ ব্লাউজ, এই শাড়িটার ব্লাউজটা না দেখালেই নয়, শাড়িটার ব্লাউজটা কিন্তু ভীষণ সুন্দর একটা ব্রোকেট স্টাইলের কিন্তু ব্লাউজ থাকছে, সলিড কালারের উপরে। এই ডিজাইনার শাড়িটার সাথে এই ব্লাউজটাই রেডি করে পরবে। আচ্ছা, এই পরে যে কালেকশনসটা দেখাবো সেটা হচ্ছে এবছরের trending pattern tissue tissue designer saree, যেটা সুপারলি হিট আমাদের এই ডিভিশনস মানে ডিজাইনার বিভাগের যে কালেকশনসটার কথা তোমাদেরকে বলছি। একটা লাইট গ্রিন কালার শেড এবং তাতে থাকছে all over zari, copper, silver and golden zari. এটা কিন্তু একদম একটা বলিউড ফ্যাশন, তোমরা মাথায় রাখো যে এই বছর পুজোতে তোমরা কিন্তু সকলেই একটা করে টিস্যুর কিন্তু এই কালেকশন তোমাদের কাছে রেখো। অবশ্যই তোমরা ডিজাইনার বিভাগ, সোনার বাংলা ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের অন্যতম বিভাগ ডিজাইনার বিভাগ, যেটা ফার্স্ট ফ্লোরে, তোমরা কিন্তু এসে অবশ্যই ভিজিট করবে। থাকছে পুরো অল ওভার জংলা জাল কাজ, সিলভার, কপার অ্যান্ড থাকছে গোল্ড জারি। আর পুরো বডিতে যে জাল কাজটা থাকছে তার সাথে কিন্তু সিমেট্রি রেখে বর্ডারটাকে সাজানো হয়েছে। লাইট গ্রিন কালারের সাথে থাকছে অল ওভার এই কম্বিনেশন টিস্যু সিল্ক শাড়িজ, যেটা এই বছরের ডিজাইনারে ভীষণভাবে একদমই বলতে পারো ক্রেজিনেস এটার। আর তার সাথে থাকছে এরকম সলিড সিম্পল উইভিং এর একটা ব্লাউজ। তোমরা চাইলে এর সাথে যে কোনো কন্ট্রাস্ট কালারের ব্লাউজ অবশ্যই পরতে পারো। এরপরে যে শাড়িটা আমি আর একটা দেখাবো সেটা হচ্ছে আমার খুব পছন্দ। তোমরা কাঁথা শাড়ি প্রত্যেকেই দেখেছো, প্রত্যেকের কাছেই কাঁথা শাড়ি আছে, এটা আবার নতুন কি, কিন্তু আজকের যে শাড়িটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে পিওর জর্জেটে একটা কাঁথা স্টিচ। জাস্ট দেখো শাড়িটা, মনে হচ্ছে না নবমী রাত্রে তুমি একদম পার্টি রেডি, যে কোনো তোমার কর্পোরেট পার্টি তো তুমি রেডি। এরকম সুন্দর হ্যান্ড কাঁথা স্টিচ যাচ্ছে পিওর জর্জেটে, তাতে পুরো হোয়াইট দিয়ে স্টিচ করে দেওয়া কাঁথা, বর্ডারে থাকছে হোয়াইট কালারের পাইপিং এবং পুরো শাড়ি জুড়ে না এই কাজটা থাকছে। জাস্ট শাড়িটা একবার দেখে নাও এইভাবে, ওকে। আর তার সাথে থাকছে এরকম সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ, যেটা ফ্রন্ট ব্যাক স্লিভস পুরোটাই কিন্তু যাচ্ছে একদম সিল্ক বেসের উপরে, পুরোটাই হ্যান্ড স্টিচ করে দেওয়া। এই ধরনের জর্জেট কাঁথা যেগুলো EXCLUSIVE কালেকশন, সেগুলোর রেঞ্জ কিন্তু মোটামুটি five thousand five hundred then onwards. এই ধরনের কালেকশনস পেতে গেলে কিন্তু তোমরা অবশ্যই ভিজিট করবে আমাদের showroom Sonar Bangla Fashions Private Limited, Salkia Howrah, sixty five by one by one Sri Aurobindo Road, Salkia Howrah. Nearest landmark Rakhi cinema hall. আমি জানি তোমাদের হয়তো অনেক কালার্স অপশন চাই, অনেক ডিজাইনস চাই, সেই জন্য সরাসরি প্রতিষ্ঠানে আসার রিকোয়েস্ট সবসময় থাকবে।
এরপরে আরেকটা শাড়ি দেখাবো। দেখো ডিজাইনার শাড়ির কিন্তু প্রচুর কালেকশন আমাদের স্টোরি রয়েছে, না দেখালেই নয়। জাস্ট এই শাড়িটা দেখো, অদ্ভুত রকমের একটা ডিজাইন, সিকুইন থাকছে তোমাদের জন্য, সিকুইন বুঝেছো? সিকুইনের কালেকশন থাকছে পুরো অল ওভার বর্ডার বডিতে। আর ফ্যাব্রিকটা হচ্ছে কিন্তু জিমিচু ফ্যাব্রিক, যেটা এই বছরের অলসো ট্রেন্ডিং ফ্যাব্রিক। আর সব কিছুর জন্য তোমাদেরকে কি করতে হবে, আমাদের Facebook পেজটাকে ফলো করতে হবে, আমাদের Instagram চ্যানেলটাকে ফলো করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। জাস্ট দেখো শাড়ির কালেকশনসটা, এরকম সুন্দর একটা লাইট গ্রিন কালার, তার সাথে থাকছে এরকম পুরো অল ওভার সিকুইন স্ক্যালাপের বর্ডার, এবং এই শাড়িটার ব্লাউজ পিসটা কিন্তু থাকছে পুরো এরকম অল ওভার সিকুইনের স্টিচ। এই ধরনের জিমিচুর ফ্যাব্রিকের উপর designer saree Collections কিন্তু মোটামুটি শুরু হয়ে যাচ্ছে three thousand then onwards. Colour variations, কোয়ালিটির ভ্যারিয়েশন সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ডিজাইনার সেকশনে। এবার মনে হয় যে Sonar Bangla Fashions Private Limited মানে কি শুধুই শাড়ি? তোমাদেরকে বলে রাখি, তোমরা শাড়ির পাশাপাশি কিন্তু এরকম ধরনের পাঞ্জাবির কালেকশনস পাবে, যেটা একদমই নিজস্ব তত্ত্বাবধানে তৈরি men's ethnic collections. Men's ethnic কালেকশনসের পাশাপাশি তোমরা men's shirt, T shirts branded অবশ্যই কালেকশনস পেয়ে যাবে। এবং আমাদের ফার্নিশিং ডিপার্টমেন্ট, যেটা না দেখলেই নয়। চলো মনে হচ্ছে যে কিছু ফার্নিশিং ডিপার্টমেন্টের কালেকশনস দেখি, চলো দেখে নিই। अरे फर्निशिंग डिपार्टमेंट तो कलेक्शंस हो तो ऐसा हो, क्योंकि ये जो दिख रहा है ना आपको, ये बेड कवर दिख रहा है हम लोग का ग्राउंड फ्लोर का एक्सक्लूसिव फर्निशिंग डिपार्टमेंट, माने बेडशीट, बेड कवर, হোম ডেকোরের সমস্ত কালেকশনস কিন্তু তোমরা এই ডিভিশনে পেয়ে যাবে। একটা দারুণ সুন্দর কটনের উপর এমবোজের একটা ডিজাইন থাকছে, যার যেটা দেখাতে গিয়ে আমরা হয়তো সকলেই আউট অফ ফ্রেম হয়ে গেছি। So what, out of frame হতে পারি, বাট সব কালেকশনস কিন্তু ইন পাবে সোনার বাংলার অন্দরমহলে। এই ধরনের বেড কভারের কালেকশনস কিন্তু থাকছে মোটামুটি সিক্স হান্ড্রেড দেন অনওয়ার্ডস। আর এই ধরনের কালেকশনস পেতে গেলে কিন্তু তোমরা অবশ্যই গ্রাউন্ড ফ্লোরের আমাদের ফার্নিশিং ডিপার্টমেন্টে এসে চটপট করে বসে পড়বে আর দেখে নেবে আমাদের এক্সক্লুসিভ বেডশিটস কালেকশনস। প্রথম বেডশিটটা দেখে আজ করি তোমাদের মন ভরেনি, সেজন্য দেখো আরেকটা বেডশিটের কালেকশনস নিয়ে এসেছি, যেটা হচ্ছে কিং সাইজের বেডশিটস কালেকশনস। পুরোটাই অল ওভার পিওর কটন বেসের উপর থাকছে কলমকারি প্রিন্ট, এবং শুধু এটা কিং সাইজের বেডশিটও নয় কিন্তু এর সাথে রয়েছে টু হেড পিলো কভার্স আর টু সাইড পিলো কভার্স, যেরকম আমরা সব ডিসপ্লে করে রেখেছি, এরকম প্রচুর কালেকশনস রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি তোমার শুরু হচ্ছে six fifty then onwards. King size, double bed size এবং সিঙ্গেল সাইজ বেডশিটসের অফুরন্ত কালেকশনস পাবে আমাদের ফার্নিশিং ডিপার্টমেন্টে। এবং এই বেডশিট দেখতে দেখতে তোমাদেরকে মনে হচ্ছে না কিরকম দেখতে এই ফার্নিশিং ডিপার্টমেন্ট বা আর কি কি বিভাগ রয়েছে সোনার বাংলার অন্দরমহলে, চলো তোমাদেরকে দেখিয়ে আনি সোনার বাংলা ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের এক্সক্লুসিভ অন্দরমহলটা।
বন্ধুরা, আপনারা যে শোকেসটি এখন দেখতে পাচ্ছেন সেটাই সোনার বাংলার একমাত্র এন্ট্রেন্স এবং আইডেন্টিক্যাল মার্ক।
এই সংলগ্ন গলি দিয়ে যদি আমরা সোজা তাকাই তাহলে আপনি পাবেন আমাদের বাংলা হরফে লেখা নিয়ন লাইটস এবং ঠিক বাঁ হাতেই পেয়ে যাবেন Sonar Bangla Fashions Private Limited exclusive showroom. চলুন এবারে সোনার বাংলা ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের অন্দরমহলে প্রবেশ করা যাক। এখন আপনারা দেখছেন আমাদের গ্রাউন্ড ফ্লোরের exclusive ethnic collections for male, যেখানে অসাধারণ পুরুষদের কালেকশনস কিন্তু ওয়েট করছে আপনাদের জন্য। আমরা যদি ঠিক বাঁদিকে তাকাই দেখতে পাবেন হাওড়ার বৃহৎ furnishing department launched by Sonar Bangla Fashions Private Limited. Home decor এবং ফার্নিশিংয়ের EXCLUSIVE কালেকশনস পাবেন এই বিভাগে। এরপর আমরা কিন্তু প্রবেশ করছি আমাদের তাঁত ও হ্যান্ডলুম বিভাগ এবং আমাদের ফ্যান্সি বিভাগে, যেখানে কিন্তু আপনার বাজেট কালেকশনস, যেটা আমরা বলি মিনিমাম বাজেট ম্যাক্সিমাম ফ্যাশন, কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের EXCLUSIVE লেহেঙ্গা এবং গাউন ডিভিশনস, যেখানে লেডিসদের এক্সক্লুসিভ রেডিমেড কালেকশনস, ব্রাইডাল এবং পার্টিওয়্যার লেহেঙ্গা এবং আরও অনেক কিছু আপনাদের জন্য প্রতিনিয়ত অপেক্ষা করছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের ফার্স্ট ফ্লোরে। চলুন দেখে নিই কী কী ডিভিশনস আপনাদের জন্য রয়েছে। ফার্স্ট ফ্লোরে উঠেই আপনারা ডান হাতে পাবেন আমাদের বুটিক ঘর, যেখানে আপনি আমাদের EXCLUSIVE বুটিক ঘরের কিছু কালেকশনস পাবেন based on silk, Jamdani, handlooms, Maheshwari and lots more. বিয়ে মানে একটা বিশেষ স্বপ্ন, আর সেই স্বপ্ন সত্যি হয় যেখানে, সেই বেনারসি ঘর of Sonar Bangla Fashions Private Limited, এবং তার সাথে থাকছে সব প্রদেশের EXCLUSIVE সিল্ক হ্যান্ডলুম শাড়ির অফুরন্ত কালেকশনস। এবার আমরা দেখছি আমাদের ডিজাইনার বিভাগ। বিয়েবাড়ি কি রিসেপশন বা যে কোনো পার্টি ওয়্যারের EXCLUSIVE কালেকশনস কিন্তু পেতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে আমাদের এই EXCLUSIVE ডিজাইনার বিভাগে। এই ছিল কিন্তু আমাদের শোরুম ট্যুর। হ্যাঁ, শাড়িটা তো দেখাবো, আগে বলো তো তোমাদের আমাদের এই নটা ডিভিশনস কিরকম লাগলো, মানে কেমন লাগলো সোনার বাংলা ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের ট্যুরটা? চটপট করে কমেন্টসে জানাও এবং চটপট করে কি করবে জানো তো, বুকিংটা করে ফেলবে। Eight zero one seven two double five four zero three নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। দেখো, আহা, এই সুন্দর শাড়িটা একটা দারুণ সুন্দর ডিজাইনার শাড়ি তোমার জন্য রেখেছি, একদম নতুনভাবে নতুন ডিজাইনে অ্যাপ্রোচ করে দেওয়া, যেটা থাকছে পুরোটা এরকম লাইট একটা প্যাস্টেল শেড কালার। এবং দেখো এখানে কিন্তু পুরো কাশ্মীরি আরি কাশ্মীরির ওয়ার্ক থাকছে throughout the border section, যেটা পুরোটাই কন্টিনিউ হচ্ছে pallu and throughout the border. আর বডিতে একটা কিন্তু সেলফ আরি কাশ্মীরির ওয়ার্ক থাকছে অফ হোয়াইট কালার। কালারটা এক্স্যাক্টলি না কিরকম কালার বলবো আমি ঠিক বুঝতে পারছি না। লাইট ওয়েটেড শিফন জর্জেটের উপর এই ধরনের ডিজাইনার কালেকশনস কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে আমাদের ডিজাইনার বিভাগে। আর দেখো ব্লাউজ পিসটা কিন্তু দারুণ সুন্দর ডিজাইন করে দেওয়া। এই ধরনের উইথ ব্লাউজ পিস ডিজাইনার আরি কাশ্মীরি স্টিচের শিফনের বা জর্জেটের উপর যদি তোমরা পেতে চাও, রেঞ্জ পড়বে মাত্র সাড়ে তিন হাজার দেন অনওয়ার্ডস। কালার্স অ্যাভেলেবেল রয়েছে, ডিজাইনস অ্যাভেলেবেল রয়েছে এবং অবশ্যই চটপট করে তোমরা আমাদের চলে আসবে আমাদের ডিজাইনার বিভাগ, ফার্স্ট ফ্লোরের ডিজাইনার বিভাগ। এই শাড়ির আর কি অপশানস রয়েছে তার জন্য দেখতে সোনার বাংলা ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের অন্তর্মহল। জিমিচুরের একটা লাইট ল্যাভেন্ডার কালার কালেকশনস তোমাদের জন্য এবছরের পুজোতে কেমন লাগছে প্লিজ কমেন্টসে জানাও, এবং পছন্দ হলে কালার্স অপশানস পাবে, ডিজাইনসও আছে।
প্রথমে ডিটেলসেই যাই শাড়িটার। লাইট ল্যাভেন্ডার কালার, পুরো দেখো এখানে রয়েছে সরোস্কির ওয়ার্ক এবং সাথে কিন্তু রয়েছে একটা সেলফ থ্রেড ওয়ার্কস, যেটা শাড়িটাকে না একদম অনবদ্য একটা ডিজাইনার লুক দিয়েছে। যারা টিনেজ, যারা একদমই পেস্টেল শাড়ির কালার পছন্দ করো, এই শাড়িটা কিন্তু স্পেসিফিকলি তোমাদের জন্য ডিজাইন করে দেওয়া। রেঞ্জ অনেক কম দামি পেয়ে যাবে, টু থাউজেন্ড দেন অনওয়ার্ডস। আর পুরো শাড়ি জুড়ে কিন্তু এই ধরনের কালেকশনস পেয়ে যাবে জিমিচুর ফ্যাব্রিকের উপরে তৈরি করা একটা সুন্দর designer Swarovski work with thread ওয়ার্কের শাড়ি, উইথ ব্লাউজ থাকছে এই শাড়িটা। অবশ্যই কালার্স অপশন সব কিছুর জন্য তোমাকে কি করতে হবে, আসতে হবে আমাদের প্রতিষ্ঠানে Sonar Bangla Fashions Private Limited, sixty five by one by one Sri Aurobindo Road, Salkia, Howrah, যার কোনো শাখা নেই। তোমরা আমাদের Facebook পেজটাকে ফলো করবে, Instagram পেজটাকে ফলো করবে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সারা ভারতবর্ষ জুড়ে তোমরা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, তার জন্য বুকিং করতে হবে। যদি ফ্রি শিপিং পেতে চাও তার জন্য booking compulsory. Eight zero one seven two double five four zero three. সমস্ত ডিটেলস, ডেসক্রিপশনস, লোকেশনস কিন্তু রয়েছে ডেসক্রিপশনস বক্সে। চলে যাবো পরবর্তী শাড়িতে। দেখুন এইসব শাড়ি না সমস্ত ডিজাইনারের তৈরি করা শাড়িকে হার মানাবে, কারণ রেঞ্জটা থাকছে মাত্র তিন হাজার থেকে তার ঊর্ধ্বে পেয়ে যাবে। এই কালেকশনসটা রয়েছে একটা দারুণ শিমারি টিস্যু কালেকশনস, যেটা পুরোটাই ডিজাইন করে দেওয়া আছে এবছরের দুর্গাপুজো উৎসবের জন্য। বর্ডারে থাকছে পুরো কাঠদানার ওয়ার্ক, যেটা হ্যান্ড স্টিচ, মানে not gumming, proper hand স্টিচের কাঠদানার ওয়ার্ক থাকছে এবং বডিতে পুরোটাই অল ওভার একটা স্টোন স্টার্টেড থাকছে। এবং শাড়িটা রয়েছে একটা হালকা শিমারি টিস্যু এবং কালারটা ঠিক লাইট একটা বলতে পারি কীরকম কালার বলতে একটু ফায়ারি ফায়ারি কালার। এই ধরনের কালেকশনস কিন্তু থ্রি থাউজেন্ড দেন অনওয়ার্ডস। পুরো শাড়িটা থাকছে এরকম। এর সাথে চাইলে তোমরা কি ব্লাউজ পরবে জানো? এর যে সাথে যে ব্লাউজটা আছে সেটা তো অবশ্যই ট্রাই করতে পারো, বাট এর সাথে যদি তোমরা একটা স্লিভলেস বা ব্যাকলেস একটা ব্ল্যাক সলিড কালারের ব্লাউজ ট্রাই করতে পারো, তো তোমাদের পুজোর রাতগুলো জাস্ট জমে যাবে এই সুন্দর ফ্যাশনের কালেকশনসে। Design by Sonar Bangla Fashions Private Limited, Salkia, Howrah. আমি জাস্ট অবাক এই রেঞ্জে এই শাড়িটা, কি বলবো, সাড়ে তিন হাজার অনওয়ার্ডস বাজেট শাড়িটার। দেখো একদম যে কোনো ডিজাইনার ডিজাইনারের বানানো শাড়ির থেকে কোনো অংশে কম নয়। ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর ফ্যাব্রিক এবং তাতে থাকছে কিন্তু এরকম সুন্দর সরোস্কির ওয়ার্ক, বডি প্লেন। পাল্লুটা তোমরা দেখতে পাচ্ছ ঠিক আমার বডিতে ফেলা আছে এবং এর সাথে পুরো ঘন একটা সরোস্কির ওয়ার্ক। বডির যে বর্ডারটা আছে সেটাতেও সরোস্কির ওয়ার্ক থাকছে। এটা থাকছে একটা ডিজাইনার ব্লাউজের সাথে একটা ভায়োলেট কালারের একটা দুর্দান্ত জিমিচুর ডিজাইনার সরোস্কি ওয়ার্কের শাড়ি। ব্লাউজটা ঠিক তোমাদের সামনেই রাখা আছে, স্লিভলেস, পুরো স্টোন দিয়ে হাইলাইট করে দেওয়া। যে কোনো অকেশনের জন্য, শুধু পুজো নয়, যে কোনো অকেশনের জন্য তোমরা এই ডিজাইনার শাড়িটাতে সেজে উঠে একটা শোস্টপার লুক ক্রিয়েট করতে পারো। রেঞ্জ আরও একবার বলে দিচ্ছি, সাড়ে তিন হাজার অনওয়ার্ডস অনলি। এর অনেকগুলো কালার্স অপশানস রয়েছে। সব কিছুর জন্য কি করতে হবে, তোমাদেরকে ফলো করতে হবে আমাদের Facebook পেজ, আমাদের Instagram পেজ এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Booking number eight zero one seven two double five four zero three. All over ইন্ডিয়াতে ফ্রি শিপিং এবং ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা থাকছে। Designer saree Collections কীরকম লাগছে প্লিজ কমেন্টস করো। ভিডিও ভালো লাগলে
লাইক আর শেয়ার করতে ভুলবে না এবং সরাসরি প্রতিষ্ঠানে এসো। যদি তোমার ডেস্টিনেশন হয় কলকাতা, অবশ্যই কলকাতা থেকে তোমরা সরাসরি আসতে পারবে হাওড়ার বৃহত্তম প্রতিষ্ঠান sonar Bangla fashions private limited. কিভাবে জানো? মাত্র দশ মিনিট আন্ডার ওয়াটার মেট্রো, মানে হাওড়া মেট্রোতে নামবে। যদি মনে করছো যে তোমরা ভায়া হাওড়া ব্রিজ হয়ে আসবে, বা তোমরা যদি অন্য কোনো লোকেশনে থাকো ট্রেন হয়ে আসবে, তাহলে Howrah bridge, Howrah metro station বা হাওড়া রেলওয়ে স্টেশন থেকে দশ মিনিটে তোমরা সরাসরি চলে আসবে। দশ মিনিটে চলে এলেই তোমরা পৌঁছে যাবে সোনার বাংলার অন্দরমহলে। পাঁচ মিনিট যদি তোমার হাতে সময় থাকে, আহিরিটোলা লঞ্চঘাট থেকে বাদাঘাট লঞ্চঘাট মাত্র পাঁচ মিনিটে তোমরা সরাসরি চলে আসবে সোনার বাংলার অন্দরমহলে। আর যদি তোমাদের মনে হয় যে তোমরা এয়ারপোর্ট, রাজারহাট, নিউ টাউন আরও অনেক দূর লোকেশন থেকে আসতে চাইছো, বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে মাত্র টোয়েন্টি ফাইভ মিনিটসে তোমাকে পৌঁছে দেবে হাওড়ার এই বৃহত্তম প্রতিষ্ঠান sonar Bangla fashions private limited অন্দরমহলে। আর কি কি কালেকশন থাকছে চলো দেখে নিই। Last but not the least, এরকম ডিজাইনার টিস্যু উইভিং শাড়িরও কিন্তু কালেকশনস প্রচুর পাবে তোমরা আমাদের সোনার বাংলার অন্দরমহলে। ভার্জিন কালারের গোল্ডেন টিস্যু থাকছে, তাতে থাকছে পুরো পেটাইজারের উইভিং ইন the pallu. বডিতে কিন্তু খুব সুন্দরভাবে একটা সূক্ষ্ম পাতা বুটি রয়েছে, তোমরা বুঝতেই পারছো। শাড়িগুলো কেন এইভাবে দেখাচ্ছি জানো? যাতে তোমরা বুঝতে পারো প্লিটস কিরকম পড়বে, পাল্লু কিরকম পড়বে, অল ওভার শাড়িটা আফটার ড্রিপিং কিরকম লাগবে, তার ছোট্ট প্রয়াস থাকছে সোনার বাংলা ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। রেঞ্জ আমি জানি জানি রেঞ্জ সবারই একটা জিজ্ঞাসা থাকে। রেঞ্জ থাকছে এই ধরনের শাড়িগুলোর মোটামুটি ছত্রিশশো, three thousand six hundred then onwards. এবং শাড়িতে কিন্তু থাকছে উইথ ব্লাউজ। এই ব্লাউজটা পুরোটাই অল ওভার এরকম ব্রোকেটের সাথে কম্বিনেশনসে পাবে। যে কোনো শাড়ির সাথে তুমি কিন্তু অবশ্যই টিম আপ করতে পারে। টিস্যু থেকে শুরু করে net, chiffon, designer sari collections মানেই কিন্তু মাত্র টু থাউজেন্ড দেন অনওয়ার্ডস তোমরা ডিজাইনার ঘরে পেয়ে যাবে। তার মানে এখন আর চিন্তা নেই, পুজোর ফ্যাশন মানে designer saree, আর designer saree মানে অনেক এক্সপেন্সিভ, তোমাকে কিছু পারচেস করতে হবে, সেটা কিন্তু একদমই নয়। এক্সপেন্সিভ নয়, EXCLUSIVE. এই কথাটা আমরা মাথায় রেখে চলি। Sonar Bangla fashions private limited Salkia হাওড়ার এই প্রতিষ্ঠানের অন্যতম বিভাগ ডিজাইনার বিভাগ। তোমাদেরকে বলে রাখি যে সোনার বাংলা ফ্যাশনস প্রাইভেট লিমিটেডে কিভাবে তোমরা আসবে তার লোকেশন অবশ্যই ভিডিওতে আমরা বলা আছে, তাও আরেকবার বলে দিচ্ছি, sixty five by one by one Sri Aurobindo road, Salkia, Howrah. Salkia চৌরাস্তা, এটা আমাদের একদম চার মাথার ফোর ওয়ে ক্রসিং, সেখান থেকে হাঁটা পথে Rakhi cinema hall, Rakhi cinema hall থেকে দু পা এগিয়ে ডান দিকের গলিতে ঢুকে বাঁ হাতে সোনার বাংলাকে পাবে। আর ফার্দার ডিটেলসের জন্য তোমরা অবশ্যই কল করতে পারো। একটা রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে, তোমরা আমাদের Facebook পেজটাকে, Instagram পেজটাকে ফলো করো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সব কিছু ডিটেলসে ডিসক্রিপশনসে রয়েছে কিন্তু আমাদের ডিসক্রিপশনস বক্সে। আর যে কথাটা না বললেই নয়, সবসময় মাথায় রাখবে যে সোনার বাংলা ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের কোনো শাখা নেই, we have no branch. পরিবারের ছোট সদস্য কি বড় সদস্য, ছোট সদস্য কি বড় সদস্য, সকলের জন্য রয়েছে men's ethnic collections for ladies and মেন্স, তার পাশাপাশি ফার্নিশিং ডিপার্টমেন্ট এবং শাড়ির অপ্রতুল সম্ভার পেতে গেলে একটাই ঠিকানা, হাওড়ার বৃহত্তম প্রতিষ্ঠান Sonar Bangla Fashions Private Limited. এখানে আসুন, নতুন কিছু এক্সপিরিয়েন্স করুন এবং অনেক কিছু সাথে করে ভালো অভিজ্ঞতা নিয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার কম্পালসারি। নমস্কার।